Hello friends, welcome to our D S R Vlog. তো সবাইকে শুভ শারদিয়া। পুজো তো মোটামুটি শুরু হয়েই গেছে, মানে আমাদের পুজো এখন থেকে শুরু হয়েছে, কিছু কিছু জনের আবার মহালয়া থেকে পুজো শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে সপ্তমী, বাড়ি এসছি, হয়ে গেল দু তিন দিন হয়ে গেল, সবাই বাড়ি চলে এসেছে, আমি চলে এসেছি, দাদা চলে এসেছে, সবাই বাড়ি চলে এসেছি। ভাবলাম একটু ভ্লগ ট্লগ করি, কারণ চ্যানেলটায় আর কেউ থাকবে না, সবাই আনসাবস্ক্রাইব করে দেবে। তো এই জন্য সকাল সকাল উঠিনি, অনেক দেরি করেই উঠেছি। সকালবেলা একবার উঠলাম, উঠে আজকে তো সপ্তমী, মানে ওই কলা বউ নিয়ে স্নান করে নিয়ে এলো যখন, দাদা আর বাবা নিয়ে এলো দোলাই করে, তো তখন একবার উঠে একটুখানি ভিডিও করলাম, দিয়ে গিয়ে আবার ঘুমিয়ে গেছি একবারে নটায়। তো যাই হোক, পুজো প্রায় শেষের দিকে, আমি এখন স্নান টান করে একটু বেরোবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়, ভ্লগটা দেখতে থাকো। তো চলো, আমি বাইরে এসে কথা বলছি, ওখানে এত মাইক বাজছে, একবার ঢাক বাজছে, এই বাজছে, ওই জন্য আমি বাইরে এসে কথা বলছি। তো কালকে রাতে অনেক কষ্ট করেই একটা দিক মেহেন্দি হয়েছে, আর একটা দিক এখনো হয়নি, এটা আজকে হবে, এটা কালকে। মোটামুটি আমার সাজা গোজা কমপ্লিট, পুজো মনে হয় শেষ হয়ে গেল আর কি। তো দেখো, দাঁড়া দেখতে পাচ্ছ না, তাকিয়ে তো আমি রেডি। আকাশটা কি সুন্দর। তো আমি এখন যাচ্ছি দিদির কাছে, সকাল থেকে একবারও আসে, দেখি কি করছে, চান টান করেছে না কি করছে, যাই। আমি বাড়ি থেকে বেরিয়ে পুরো টান নিয়ে নিয়েছি এদিকে।
Two thousand years later.
মায়ের মহিমা নেই।
বাড়িতে আজকে নারকেল মিষ্টি হচ্ছে।